হাসিনা বাবু, তোমার বাড়িতে আমি যখনই আসি তুমি আমাকে দাওয়াত করো, যখনই দাওয়াত খেতে আসি তোমার হাতে রান্না খেয়ে যাই। তোমার হাতে রান্না খেতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে, সেই স্বাদ হয়েছে। সত্যি বলছি কি, তোমার হাতে জাদু আছে, অসাধারণ স্বাদ হয়েছে। তুমি এই মাংস রান্না করেছো, সেই খুব স্বাদ হয়েছে। আরও দাও আমাকে মাংস।
আরে মোদিজি তুমি নাও ওখান থেকে মাংস। আরে কারের মধ্যে মাংস রাখা আছে তো, আরে তুমি ওখান থেকে নিয়ে নাও। আরে তোমাকে দাওয়াত করেছি মাংস খাওয়ানোর জন্য, তুমি খাও, পেট ভরে খাও তুমি। হাসিনা বাবু তুমি একটা কথা বলো, আমরা একই গ্রামে থাকি, তোমার কিছু হলে আমি দেখি, আমার কিছু হলে আপদ বিপদ হলে তুমি দেখো, সুবিধা অসুবিধায় পাশাপাশি থাকি, তাহলে তুমি আমাকে কোনদিন দাওয়াত করে খাও না কেন? আরে মোদিজি কোথা থেকে এসেছে, কোথায় বাড়ি, তার কোনো ঠিক নাই, মাসের মধ্যে দুই তিনবার করে তুমি দাওয়াত করে খাওয়াও, আমার কিন্তু এটা ভাল লাগছে না। আরে মমতাজ তোমার ভাল লাগছে না তো আমি কি করব? আরে আমি মোদিজিকে দাওয়াত করে খাওয়াই, তাতে তোমার ভাল লাগে না, তো সেটা আমি কি করব? তোমার হিংসা লাগছে কেন? আরে তোমার হিংসা লাগবে কেন বলো? আমার চাল ডাল আমার যা খুশি আমি তাই করতে পারি, তোমার হিংসা লাগবো কেন? আরে আমার গ্রামে তোমার বাড়ি, তুমি তো কোনদিন আমাকে দাওয়াত করে খাও না, আমি তাহলে তোমাকে দাওয়াত করে কেন খাওয়াবো? আরে ঠিক আছে হাসিনা বাবু, আমার কেন হিংসা হবে? আরে হাসিনা বাবু, আমি যখন তোমার বাড়ি এসেই পড়েছি তাহলে তুমি আমাকে ভাত দাও আর মাংস দাও, আমি এখানে বসে বসে খেয়ে তারপরে বাড়িতে চলে যাই। ঠিক আছে মমতাজ, তুমি যখন আমার বাড়ি এসেই পড়েছো, ওখানে বসে রয়েছে, ওখানে বসেই থাকো। তোমাকে মোদির খাওয়া হয়ে গেলে তোমাকে একটু ভাত আর মাংসের তরকারি দিব, তারপরে খেয়ে বাড়িতে চলে যেও। খাও মোদিজি খাও, তুমি পেট ভরে খাও, তোমার জন্য তো এসব রান্না বান্না করেছি, তোমাকে দাওয়াত করেছি খাওয়ানোর জন্য, তুমি পেট ভরে খাও মোদিজি।
হাসিনা বুবু, আমি আর কতক্ষণ বসে থাকবো? তুমি যে কড়াইয়ের মধ্যে মাংস রান্না করেছো, মোদিজিকে দিতে দিতে শেষ হয়ে গেল, তখন আমি কি খাবো? আমাকে কি দেবে? তাড়াতাড়ি আমাকে আগে দাও, আমিও খাই।
আরে হ্যাঁ হাসিনা বাবু, তুমি মমতাজকে কিছুটা ভাত আর মাংস দাও, মমতাজ খেয়ে নেক, অনেকক্ষণ ধরে বসে রয়েছে, অনেক ক্ষুধা লাগছে মনে হয়। আমার তো খাওয়া শেষ হয়ে গেল, তুমি মমতাজকে কিছু খেতে দাও, মমতাজ খেয়ে বাড়িতে চলে যাক। আর ভাই যারা ভিডিও দেখছো লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করো।